হ্যালো ফ্রেন্ড, যারা chamet লাইভে কাজ করছেন তাদের কাছে কল আসে না অনেক সময়, যে তারা ঘন্টার পর ঘন্টা লাইভে বসে থাকে কিন্তু কল আসছে না। মনে করেন কি হয় যে কল না আসার প্রথম কারণটাই হচ্ছে আপনার হচ্ছে অ মানে মানসিকতা, মানে আপনার অ্যাক্টিভ থাকেন না। আপনি লাইভে খুলে বসে আছেন কিন্তু অন্যদিকে টিভি দেখছেন, ওখানটায় টিভি চলছে, সেইখান থেকে আপনি টিভি দেখছেন আর আপনার দিকে ক্যামেরার দিকে আপনার ফোকাস নাই। আপনার বাসার অন্য কারোর সঙ্গে আপনি গল্প করছেন, কথা বলছেন, খাচ্ছেন, হ্যাঁ রান্না করছেন, এরকম করছেন, যার কারণে এখানটায় কল ব্লক হয়ে যায় অটোমেটিক। আপনার ফোকাস থাকবে ক্যামেরার দিকে, কে আপনার লাইভে আসলো তাকে welcome করা, তার সঙ্গে কথোপকথন করা। তো প্রতিদিন একটা মনে রাখবেন, যাদের কল অপশন একদম বন্ধ হয়ে গেছে সেই কল অপশনকে আপনি নিজেই চালু করতে পারবেন। আপনি তিন ঘন্টা থ্রি আওয়ার্স করে প্রতিদিন তিন ঘন্টা করে অনলাইন থাকুন। যখন লাইভে আসবেন পার ওয়ার এক ঘন্টা মনে করেন বেছে নিলেন, সকালে এক ঘন্টা আপনি লাইভে থাকবেন এবং দেখবেন যে আপনার ওখানটায় অনেক গেমার্সও আসবে কথা বলার জন্য, আপনাকে উৎসাহিত করবে, আপনি তাকে উৎসাহিত করুন, তাকে গল্প করুন, অ্যাক্টিভ হয়ে যাবেন। এইভাবে আপনার ফলোয়ার্সগুলো যখন বাড়তে থাকবে তাকে বলুন যে বন্ধু ফলো করে নাও, তোমার সঙ্গে পরে কথা হবে, আমি রাত্রেবেলা আবার লাইভে আসবো, রাত আটটার দিকে বা নটার দিকে লাইভে আসবো, তখন আবার কথা হবে। মানে তাকে আগের থেকে ইনভাইট করে রাখতে হবে যে আমি কখন লাইভে আসছি, তার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সমস্ত কিছু একদম ঠিকঠাক করে রাখতে হবে। তাহলে প্রতিদিন তিন ঘন্টা করে থাকুন। এই তিন ঘন্টা আপনাকে পুরো এন্টারটেনমেন্টের সঙ্গে পার করতে হবে। প্রয়োজনে একটি একটা মোবাইল থেকে গান চালু করে দেন বা সাউন্ড সিস্টেম চালু করে দেন, সেখান থেকে একটি গান চালু হয়ে গেছে, তার সঙ্গে একটি লিপ সিং করুন, মানে গানের সঙ্গে সঙ্গে তাল মিলান এবং আপনার বোর্ডে কে কে আসছে তাকে welcome করুন, hello Arif welcome, hello Riya welcome আমার বোর্ডে, হ্যাঁ এভাবে করবেন। আর আরেকটা হচ্ছে পার্টি, যদি আপনারা পার্টি বোর্ডও খুলতে চান তো পার্টি বোর্ড খুলেও আপনারা বসতে পারেন বা কারো পার্টি বোর্ডে বসতে পারেন, এবং যেখানটায় অনেক অনেক সময় গিফটিং পড়ে সেখানটায় গিয়েও আপনারা বসতে পারেন, ঠিক আছে। অনেক গেমার থাকে যারা গেম খেলে, হ্যাঁ এই সমস্ত মানুষদেরকে ফলো করতে হয় প্রয়োজনে এবং তাদের কাছ থেকে ফলো ব্যাকও নিতে হয়। দেখবেন যে আপনার এই চ্যামেটের ইনকামটা ধীরে ধীরে আপনার বেড়ে গেছে। তো বন্ধুরা, এই চ্যামেটের যদি কোনো সমস্যা হয়, বুঝতে পারছেন না, তাহলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি আপনাদেরকে সে বিষয়টা ক্লিয়ার ধারণা দিয়ে দেবো। কমেন্টস করবেন কি ধরনের আপনারা ভিডিও চাচ্ছেন, আমি আপনাদের জন্য সেই ধরনের ভিডিও এবং তার সমস্যার সমাধান নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ।